মুদিয়ালিতে সিঁদুর খেলায় রঙিন বিদায় মা দুর্গাকে। বিজয়া দশমীর দিন মুদিয়ালি অঞ্চলের দুর্গা মণ্ডপে ভিড় জমেছিল হাজারো দর্শনার্থীদের। বছরের পর বছর ধরে এখানে সিঁদুর খেলা শুধু এক উৎসবই নয়, এক অনন্য সামাজিক মিলনক্ষেত্র হয়ে উঠেছে। শুরু হয় দেবী দুর্গার বরণ পর্বের মাধ্যমে। ভক্তরা দেবীকে পানের ডালা, মিষ্টি ও সিঁদুর নিবেদন করেন। এরপরই শুরু হয় সিঁদুর খেলা। প্রথমে পুরোহিতদের উদ্যোগে প্রতিমার গালে সিঁদুর দেওয়া হয়, তারপরই একে অপরের সঙ্গে রং মাখা পর্বে মেতে ওঠেন নারীরা। আজ বিকেল 4টে নাগাদ সেই চিত্রই তুলে ধরা হলো আপনাদের সামনে। লাল সিঁদুরে রাঙা হয়ে ওঠে মণ্ডপ জুড়ে পরিবেশ, আনন্দে উচ্ছ্বাসে ভরে ওঠে চারপাশ। শুধু স্থানীয়রা নন, কলকাতার নানা প্রান্ত থেকে আগত দর্শকরাও প্রত্যক্ষ করেন এ বর্ণিল রীতি। বহু বিদেশি পর্যটকেরও ভিড় দেখা গেল ক্যামেরায় সেই বিশেষ মুহূর্ত বন্দি করার জন্য। দশমীর এই সিঁদুর খেলার মধ্য দিয়ে মায়ের বিদায় বেলায় একদিকে যেমন আনন্দ ও ভক্তির রং মেশে, অন্যদিকে মণ্ডপ ভরা মানুষের চোখে লেগে থাকে সামান্য বেদনার ছোঁয়া। প্রতিমা নিরঞ্জনের আগে মুদিয়ালির এই সিঁদুর খেলা কলকাতার দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ হিসেবেই বিবেচিত হয়ে আসছে।